সড়ক দুর্ঘটনায় সৌদি আরবে ৪২ ভারতীয় ওমরাযাত্রী নিহত। সৌদি আরবের মদিনার নিকটে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে ওমরা হজযাত্রী নিয়ে একটি বাসের সংঘর্ষে কমপক্ষে ৪২ জন নিহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে অধিকাংশই ভারতীয় নাগরিক, যাদের একটি বড় অংশ তেলেঙ্গানা হায়দ্রাবাদ এলাকা থেকে গিয়েছিলেন। বাসটি মদিনা থেকে মক্কা যাওয়ার পথে এবং ভারতীয় সময় প্রায় রাত ১টা ৩০ মিনিটে মুফতিরামের কাছে এই দুর্ঘটনা ঘটে। খালিজ টাইমস জানিয়েছে, যাত্রীরা ওমরা পালন শেষে মদিনার দিকে ফিরছিলেন। গালফ নিউজ জানিয়েছে, সংঘর্ষের পর আগুন ছড়িয়ে পড়া এবং অধিকাংশ যাত্রী ঘুমিয়ে থাকায় তাদের বেরোনোর সুযোগ হয়নি। কর্তৃপক্ষ মৃত্যুর সংখ্যা যাচাই করেছে, তবে জানা গিয়েছে নিহতদের মধ্যে অন্তত ১১ জন নারী এবং ১০টি শিশু রয়েছে। উদ্ধারকারীরা বলেছেন, বাসটি সম্পূর্ণ পুড়ে যাওয়া মরদেহ শনাক্তকরণ প্রক্রিয়া অধিক কঠিন হয়ে পড়েছে। বর্তমানে জীবিত উদ্ধার হওয়া মোহাম্মদ আব্দুল সোয়েব, তার অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর তেলেঙ্গানা সরকার জানিয়েছে, তারা রিয়াদ ও ভারতের দূতাবাসের সঙ্গে সমন্বয়ে কাজ করছে। ঘটনার পর বিভিন্ন কূটনৈতিক ও রাজনৈতিক নেতারা প্রতিক্রিয়া জানিয়েছেন। হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেন, বাসে মোট ৪২ জন উমরা যাত্রী ছিলেন, কিন্তু রিয়াদের ভারতীয় দূতাবাস ডেপুটি চিফ মিশন ও এ বিষয়ে কিছু বলেননি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। রিয়াদ ও জেদ্দার ভারতীয় মিশনসমূহ ক্ষতিগ্রস্ত পরিবারকে পূর্ণ সহায়তা প্রদান করেছে। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন।